দর্শক, আবারও চলে আস নিউজ ইনসাইডের ইউটিউব চ্যানেল থেকে। আপনারা দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিনের সামনে থমথমে অবস্থা, হলের সামনে থমথমে অবস্থা কিছু দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ইট পাটকেল করা হচ্ছে। কিছু সময় আগে ছাত্রলীগ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ উত্তাল ছড়িয়েছে এবং বেশ কিছু সময় আগে ছাত্রলীগ এবং বৈষম্য বিরোধী আন্দোলনের ভিতরে একজন একতরফা মারামারি শুরু মারামারি হয়ে যায় এবং মারামারি হওয়ার পর দুইজন দুই দলেরই ছাত্রছাত্রীরা হয় এবং পরবর্তীতে রাজু ভাস্কর্য থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ওনারা প্রোগ্রাম শেষ না করতে এই মারামারি পোষণে তারাও দিকে এবং আপনারা দেখতে পাচ্ছেন পুরা বাগান এবং হলে ছাত্ররা সবাই অবস্থান নিচ্ছে এবং ছাত্রলীগ যারা আছে তারা তারা পিছনে সরে গেছে এবং বারবার উত্তাল ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখনই এখনই ওদের দুইজনের মারামারি এবং সামনাসামনি আমরা লাইভ ফুটেজ তুলে ধরার, আপনারা আমাদের সাথে থাকুন। এবং ইট পাটকেল শুরু হয়ে গেছে হলের ভিতরে, হল হলের গেট শুরু হয়ে গেছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন হলের ভিতরে ইট নিয়ে মারামারি, ইট পাটকেল ছোড়াছুড়ি এবং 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 আমরা দেখছি যে ছাত্রছাত্রীদের হাতে যে যেভাবে পারে, যে যেভাবে যে যেভাবে যে যেভাবে যে যে যেভাবে যে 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 যেভাবে পারে যেভাবে পারে দৌড় দিচ্ছে এবং হাতে যা আছে কিছু নিয়ে মারামারি এবং এবং হলে যা হলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ইট ইট পাটকেল ছোড়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে যে সবাই কিন্তু ছন্ন বিচ্ছন্ন হয়ে হলের ভিতরে মারামারি, হলে হলে ইট পাটকেল নিয়ে হলের ভিতর থেকে এবং বাইরে থেকে দুই পক্ষ থেকে কিন্তু ইট মারছে। আমরা নিরাপদ অবস্থান থেকে আপনাদের সরাসরি লাইভে আমরা ফুটেজ নেওয়ার চেষ্টা করছি। যে ঢাকা বিশ্ববিদ্যালয় হলের সামনে টান টান উত্তেজনা দুইজনের ভিতরে এবং দুইজনের কিন্তু সংঘর্ষ অলরেডি জড়িয়ে গেছে, দুইজনের পক্ষই আঘাত পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি কিছু সময় আগে একজনের মাথা ফেটে গেছে, তাকে মেডিকেলে ভর্তি করানো হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে।
হামলা করা হয়েছে এবং পাল্টা হামলাও কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর করা হয়েছে। দুই পক্ষ থেকেই দুই পক্ষ থেকে এই যে আবারও আবারও তাল তাল উত্তেজনা, মারামারি এবং আপনারা দেখতে পাচ্ছেন ইট পাটকেল ছোড়া হচ্ছে এবং হলের ভিতরে যে যা পারে সেভাবে কিন্তু ইট মারা ইট মারতেছে ছাত্রলীগ ছাত্রলীগের কর্মীদের উপরে ইট মারতেছে, মারামারি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং ভিতরে যা আছে সবকিছু হলের গেট খুলে হলের ভিতরে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢুকে গেছে এবং ওনারা ওনারা একবার সামনে আগিয়ে আবার পিছনে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখছেন এখানে হাজার হাজার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা সবাই অবস্থান নিচ্ছে, সবাই অবস্থান নিচ্ছে। সবাই আবার আবারও হুঙ্কার দিয়ে সবাই সবাই আবারও হুঙ্কার দিয়ে সামনে আগিয়ে যাচ্ছে। হাজার হাজার ছাত্র ছাত্র বিরোধী ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সবাই একসাথে হয়েছে, হয়ে কিন্তু ছাত্রলীগকে প্রতিরোধ করার চেষ্টা চলছে হলের ভিতর এবং বাইরে কিন্তু পুরো বাইরে একদম পুরাটা জুড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সবাই অবস্থান নিয়েছে। এখন পর্যন্ত দেখতে এখন পর্যন্ত দেখতে পারিনি এবং হলের ভিতরে একটা থমথমে অবস্থা। হ্যাঁ, দুই পক্ষ যে যেভাবে পারে হিট পাক্কেল যেভাবে অবস্থান করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা এবং ছাত্রলীগ বাধা সে প্রতিরোধ করার চেষ্টা করছে। আপনারা আমাদের ইনসাইট নিউজ ইনসাইট চ্যানেল থেকে সাথে থাকুন, পাশে থাকুন। আমরা নিরাপদ স্থান থেকে আপনাদেরকে ফুল লাইভ কভারেজ করার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এক ধাপ কিন্তু ছাত্রলীগ এবং বৈষম্য বিরোধী ছাত্র কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া এবং হলে এক ধাপ খেল যারা ছাত্র যারা আছে তারা কিন্তু অবস্থান তারা অবস্থান নিচ্ছে। ছাত্রলীগের কর্মীদের আবারও হামলা করছে, তারা এগিয়ে যাচ্ছে উপরে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন।
আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু ছাত্রলীগ আবারও আবার আবারও থমথমে বিরাজ করছে এবং এক ধাওয়া পাল্টা ধাওয়া, এবং এখানে বেশ কিছু ছাত্রলীগ এনারা কারা এনারা কারা
আমি বুঝতে না, ছাত্রলীগ হওয়ার কথা,
শিওর না
ছাত্রলীগ হওয়ার কথা, নাহলে এরকম
না শিওর না হলে তো বলা যাবে না। আপনারা
عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم. مولاي صل وسلم دائما.
আপনারা আবারও দেখতে আপনারা আবারও দেখতে পাচ্ছেন ছাত্রলীগ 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 এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা আছে তারা কিন্তু আবারও ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়ে গেছে। এবং এই কোনায় আমরা দেখতে পাচ্ছি ছাত্রলীগের কিছু কয়েকজন কর্মীরা সবাই অবস্থান নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু বেশ কিছু ছাত্রলীগের কিছু কর্মী যারা আছে তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছে। আমরা সঠিক জানতে পারি নাই যে তারা, আমি আবারও বলছি আমরা সঠিক জানতে পারি নাই ওনারা কি ছাত্রলীগ নাকি বৈষম্য বিরোধী। অবশ্যই ছাত্রলীগ হতে পারে, আমরা ধারণা করে জানাচ্ছি।
الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم.
ভাই।